CS RANK প্রতিটা ম্যাচে ভুইয়া করার নতুন টিপস এন্ড ট্রিক্স। তো বন্ধুরা, আজকে তোমাদের এমন কিছু টিপস এন্ড ট্রিক দেখাবো যেগুলো ইউজ করে কিন্তু তোমরা খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং CS ম্যাচে প্রতিটা ম্যাচে ভুইয়া করে নিতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক দেখার জন্য। এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে ক্লক টাওয়ারে। আর এই ক্লক টাওয়ারের এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু দুই পাশ থেকেই করতে পারবা। তার জন্য তোমাদের কিন্তু দৌড়ানোর এই ক্যারেক্টারটা নিয়ে আসতে হবে। আর OB43 আপডেটের পর কিন্তু ক্যারেক্টারের অনেকটাই চেঞ্জ নিয়ে আসছে। তো এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য পিছনে একটা গ্লোয়াল মেরে তারপর হচ্ছে জাম দিয়ে যখনই ক্যারেক্টারটা ইউজ করবো তখনই কিন্তু এখানে চলে আসবার। আগের বার কিন্তু আমরা এখানে আসতে পারি নাই, হয়তো গ্লোয়াল দিয়ে আসতে হয়তো। দেখতে পারতেছো এখানে কিন্তু কভার নিয়ে কিন্তু এনিমিদেরকে খুব সহজে এলিমিনেট করতে পারবা। তো বন্ধুরা, আজকে তোমাদের CS RANK এমন কিছু টিপস এন্ড ট্রিক দেখাবো যেগুলা তোমাদের টিমমেটের হেল্প ছাড়াই করতে পারবা। তুমি একাই কিন্তু এই টিপস এন্ড ট্রিকগুলা ইউজ করে তুমি পুরো স্কোয়াড গুলাকে এলিমিনেট করতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি একটা কিল অলরেডি করে ফেলছি, আর আমার টিমমেট কিন্তু তিনটা এনিমিকে এলিমিনেট করে ফেলছে। আর এখান থেকে কিন্তু তোমরা ড্যামেজ দিয়ে দিলে কিন্তু তোমার টিমমেট কিন্তু তাদেরকে এমনিতে এলিমিনেট করে এই ম্যাচটা কিন্তু ভিক্টোরি নিয়ে ফেলতে পারবা। আর এই ম্যাচে যদি লাস্ট ম্যাচ থাকে তাহলে কিন্তু খুব সহজে তোমরা ভুইয়াও নিয়ে নিতে পারবা। তো বন্ধুরা, এক নাম্বার টিপস এন্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাইও। দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে এই লোকেশনে যখনই তোমাদের ম্যাচটা স্টার্ট হবে তখন তোমরা তিনটা গ্লোয়াল কিনে নিবে। আর আমি যেভাবে গ্লোয়ালগুলো ইউজ করতেছি ঠিক এইভাবে কিন্তু তোমাদের গ্লোয়ালগুলো ইউজ করতে হবে। এটাতে তোমার কোনো টিমমেটের হেল্প লাগবে না। আর এই টিপস এন্ড ট্রিকটা কিন্তু আমি প্রথমবার করছিলাম, তার জন্য কিন্তু একটু কনফিউজে ছিলাম। আর আমি এটার উপরে কিভাবে উঠতেছি এটা দেখে নাও, তাহলে কিন্তু তোমরা এখানে খুব সহজে উঠতে পারবা তোমাদের টিমমেটের হেল্প ছাড়াই। তো দেখতে পারছো এখানে কিন্তু আমার টিমমেট গ্লোয়াল মেরে দিছে, তারপরেও কিন্তু উঠতে পারতেছি না। কিন্তু তোমরা যদি এখানে উঠো তাহলে কিন্তু এখান থেকে খুব সহজে এটার উপরে চলে আসতে পারবা টিমমেটের হেল্প ছাড়াই। এখন কিন্তু তোমরা এখান থেকে এনিমিদেরকে এলিমিনেট করতে পারবা, কোনো এনিমি বুঝতেই পারবে না। আর যদি বুঝে তাহলে কিন্তু একটা গ্লোয়াল ফেলে তারপরে কিন্তু তাদেরকে খুব সহজে আমার মতো এভাবে এলিমিনেট করে দিবা। আর দেখতেই পারতাছো আমরা কিন্তু দুইজন, ওরা কিন্তু চারজন আছে। তো এই ম্যাচটা কি ভুইয়া করতে পারে কিনা সেটা তোমরা দেখো। আর আমি এই ঘরের উপরে ওঠার জন্য আমাদের টিমমেটের কতটা হেল্প হয়েছে সেটাও তোমরা বুঝতে পারবা। তো দেখতেই পারতেছো এখানে কিন্তু আমি নক করতেছি আর ওদের টিমমেট কিন্তু ওদেরকে রিভাইভ করে দিতেছে। তারপরও এই ম্যাচটা কিভাবে ভুইয়া হয়ে যায় সেটা তোমরা দেখো। তো দেখতেই পারতেছো আমরা কিন্তু এখানে কভার নিয়ে বসে আছি, আর আমার টিমমেট কিন্তু অলরেডি অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, এলিমিনেট হয়ে যেতে পারে। তো যাই হোক, আমরা এই ম্যাচটা যেভাবে হোক ভুইয়া করতে হবে। তো দেখতে পারছো আমি কিন্তু এখান থেকে কিন্তু কিছু কিছু ড্যামেজ দিয়ে দিতেছি, আর আমার টিমমেট কিন্তু সেগুলাকে কনফার্ম করে ফেলতেছে।
তোমরা কিন্তু চাইলে এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ইউজ করে তোমরা CS ম্যাচে প্রতিটা ম্যাচে ভুইয়া করে নিতে পারবা। তো দেখতেই পারতেছো আমরা কিন্তু duo versus squad game play করতেছি, আর আমাদের দুইজন টিমমেট কিন্তু আগেই এলিমেট হয়ে গেছে। তো কোনো প্যারা নাই, এই ম্যাচটা কিন্তু আমরাই ভুইয়া নিব। তো দেখতেই পারতেছো এখানে কিন্তু সোনিয়া করে ফেলছিল, আমি কিন্তু হেডশট দিয়েও কিল পাই নাই। তো লাস্ট এনিমিটাকে কিন্তু আমি কিল করে আমরা এটাকে ভুইয়া করে নিলাম। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিও। 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে যদি তোমাদের কোনো ম্যাচ পড়ে তাহলে কিন্তু তোমাদের টিমমেটের একটু হেল্প লাগবে, তাছাড়া আর কিচ্ছু না। তো অবশ্যই তোমাদের একজন টিমমেটকে বলবা যে আমাকে একটু হেল্প করো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নতুন ওই ক্যারেক্টারটা নিয়ে আসছি, তোমরা ওই ক্যারেক্টারটা নিয়ে আসবা, তার জন্য কিন্তু তোমরা আরো ভালো কিল করতে পারবা। তো এখানে একটা গ্লোয়াল সেট আপ করার পর তোমরা কি করবা, এই ঘরের উপরে চলে আসবা। তো দেখতেই পারতেছো এখান থেকে কিন্তু তোমরা পুরো এরিয়াটা দেখতে পারবা, আর যদি কোনো এনিমি আসে তাহলে কিন্তু তাদেরকে খুব সহজেই এলিমিনেট করতে পারবা। আমার টিমমেটের দিকে কিন্তু একটা এনিমি যাইতেছে, তো আমি তাদেরকে কিন্তু আগেই সতর্ক করে দিচ্ছি। দেখতে পারতেছো এখানে এনিমি চলে আসছিল, তাকে কিন্তু আমি একদম নক করে ফেলছি। আর একটা এনিমি কিন্তু আমাকে ড্যামেজ করে ফেলছে বা নক করে ফেলছে, আর আমি কিন্তু টিমমেটকে নিয়ে আসছি যাতে আমাকে একটু রিভাইভ করতে পারে। তো দেখতেই পারতেছো, আর আমার কাছে গ্লোয়াল ছিল না বিধায় কিন্তু আমাদের টিমমেটকে নিয়ে আসছি। এখন কথা হলো আমি কেন তোমাদের ক্যারেক্টারটা নিয়ে আসতে বললাম। তো এটা দেখো কি হয়, এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রতিটা ঘরের উপরে যেতে পারবো জাম্প করে। যখনই ক্যারেক্টারটা ইউজ করব তখন কিন্তু আমরা এখান থেকে প্রতিটা ঘরের উপরে জাম্প করে করে যাইতে পারবা, আর তোমরা কিন্তু প্রতিটা এনিমিকে এভাবে করে এলিমিনেট করতে পারবা। তো বন্ধুরা আজকের 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি এইরকম CS tips and trick দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর এই পেজটা ফলো করে রাখবা।